গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে আরও শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে একষট্টি হাজার ছুঁই ছুঁই করছে মোট প্রাণহানি। এদিকে আল-আকসা মসজিদে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে পাকিস্তান। একে মুসলমানের বিশ্বাসের অবমাননার পাশাপাশি আন্তর্জাতিক আইন এবং মানবতা সম্মিলিত বিবেকের ওপর সরাসরি আক্রমণ বলে মন্তব্য করেছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। অন্যদিকে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ করেছে অস্ট্রেলিয়ার কয়েক লাখ বাসিন্দা। বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদে ইসরায়েলি মন্ত্রীদের হামলার নিন্দা জানিয়েছে পাকিস্তান। এর আগে পুলিশের সুরক্ষায় ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী অবৈধ বসতি স্থাপনকারীদের প্রায় আড়াইশো ইসরায়েলি আল আকসা মসজিদ প্রাঙ্গণে একটি মিছিল নিয়ে অনুপ্রবেশ করে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এক্স পোস্টে জানান, ইসলামের অন্যতম পবিত্র স্থানের বিরুদ্ধে এই অপবিত্রতা শুধু মুসলমানের বিশ্বাসের অবমাননাই নয়, বরং আন্তর্জাতিক আইন এবং মানবতার সম্মিলিত বিবেকের উপরও সরাসরি আক্রমণ। এদিকে বাইশ মাসের লাগাতার হামলায় উপত্যকাটিতে দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট। ফলে বহু মানুষ দুর্ভিক্ষের মুখে পড়ায় সৃষ্টি হয়েছে মানবিক সংকট। এমন অবস্থায় গাজায় আরও একশো টন সহায়তা পাঠিয়েছে পাকিস্তান। এরই মধ্যে রয়েছে রেডি টু ইট খাবারের পাশাপাশি শিশুদের খাবার ও ওষুধ। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ট্রাম্প প্রশাসনের কাছে চিঠি দিয়েছেন যুক্তরাষ্ট্রের হাউস অব রিপ্রেজেন্টেটিভের বেশ কয়েকজন সদস্য। সোমবার এক প্রতিবেদনে ইউএস সংবাদ মাধ্যম সিএনএন এ তথ্য জানায়। অন্যদিকে গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধে ও ত্রাণ সরবরাহের আহ্বান জানিয়ে অস্ট্রেলিয়ার সিডনি হারবার ব্রিজে জড়ো হয়ে প্রতিবাদ জানিয়েছে কয়েক লাখ মানুষ। এইসবের মধ্যেও মৃত্যুপুরীতে পরিণত হওয়া গাজায় হামলা অব্যাহত রেখেছে নেতানিয়াহু সেনারা। সবশেষ একাধিক অঞ্চলে বিমান হামলা চালিয়ে আরও শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করে তারা। এতে বাইশ মাসের লাগাতার হামলায় একষট্টি হাজার ছুঁই ছুঁই করছে প্রাণহানি। ইশতিয়াক হোসেন, মোহনা সংবাদ।